Viewers, welcome to our channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ যে লঞ্চারটা রয়েছে সেই লঞ্চারটা। আপনারা কিন্তু অনেকেই লঞ্চারটা ইউজ করতে চান, সো ইনস্টলটা কিন্তু করতে পারেন না। সো আজকে আমি আপনাদের জন্য এই লঞ্চারটা নিয়ে চলে আসলাম। সো এখানে সেই লঞ্চারটা কিন্তু এখানে আপনার সামনে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু সেই লঞ্চারটা সেট হয়ে গেছে এবং সকল মোবাইলেই কিন্তু এই লঞ্চারটা সেট হবে। আমি আমার সবথেকে নর্মাল যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটাতে কিন্তু এই লঞ্চারটা সেট করেছি। সো আপনার মোবাইলেই অবশ্যই হবে। সো এখনও যারা আমার ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, এটা কিন্তু ভিউ সেরকম আসছে না। সো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, সো এটা আমার নতুন ফেসবুক পেজ আকাশ শেখ। সো আপনি আমার এই সকল টিপস পেতে হলে কিন্তু এটাকে এখনই ফলো করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবেন না। সো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাকে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার যেতে হবে। আপনি যদি এই যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারে কিন্তু আপনাকে যেতে হবে। আপনি যদি এই যে গুগল যে প্লে স্টোরটা রয়েছে, এই প্লে স্টোরে যদি যান তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা পাবেন না। সো এই জন্য কিন্তু আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোর নামক অ্যাপ্লিকেশনে। সো আমি এখন গুগল প্লে স্টোর নামে অ্যাপ্লিকেশনটি রয়েছে এখানে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর আপনি এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সো সার্চ বক্সের উপর একটা ক্লিক করে দিবেন। সার্চ বক্সের উপর একটা ক্লিক করার পর এখানে লিখবেন next launcher 3D lite APK। So লিখছি, আমি স্ক্রিনটা দিয়ে দেবো, এটা দেখে দেখে লিখবেন নেক্সট launcher 3D, ঠিক আছে, আপনি সেটা লিখবেন নেক্সট launcher 3D lite APK, সেটা কিন্তু এখানে চলে আসবে। সো আপনি সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের পর ক্লিক করার পরেই কিন্তু আপনার কাছে এখানে অ্যাপ downlod লিঙ্ক চলে আসবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লোড হচ্ছে। সো এই যে লোড হয়ে কিন্তু হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই যে ফ্রম ফ্রি downlod নামে যে অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। সো আমি ফ্রি downlod নামে এই অপশানটায় ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর একটা অ্যাড আসবে। সো সিম্পলি এই যে কোনায় দেখছেন ক্রস আইকন, এই ক্রস আইকনের পর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু লোড হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড হচ্ছে। সো APK download নামে একটি অপশান এখানে এখন চলে আসবে। সো এই যে এখানে কিন্তু রয়েছে ফ্রি APK download, এই অপশানটায় সিম্পলি একটা ক্লিক করে দিবেন। সো এইবারে কিন্তু আপনার এখান থেকে downlod হবে। সো এখান থেকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 2 সেকেন্ড কিন্তু ওয়েট করতে বলছে। এবার কিন্তু এখানে একটা ক্রস আইকন চলে আসছে। সো আপনি ক্রস আইকনে ক্লিক করে দিবেন।
সো ক্রস আইকনে ক্লিক করার পর কিন্তু আস্তে আস্তে উপরে লোড হবে। সো আপনার ইন্টারনেট কানেকশন যদি ভালো থাকে, সো এই যে দেখতে পাচ্ছেন লোড, এখানে লেখা আসছে your download has started. So download কিন্তু হচ্ছে। সো এখান থেকে downlod হয়ে যাবে। সো আপনার কিন্তু এখানে সিম্পলি ওয়েট করতে হবে। সো downlod এখানে লেখা থাকবে, এই যে downlod নামে আবার downlod করুন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু downlod হচ্ছে। সো এখানে কিন্তু downlod হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো downlod হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, বা আপনি বিবরণ নামে যে অপশান, এই অপশানের পর একটা সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু downlod হচ্ছে। সো আমি কিন্তু আগেও এটা ইউজ করেছি, আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আগেও আমার একবার downlod করা রয়েছে। সো আমি যখন আমি আপনাদের বোঝানোর সাথে আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু এখানে যে পরবর্তী নামে যে আইকনটা থাকবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন, কোনায় যে ইনস্টল নামে যে অপশান, এই ইনস্টল অপশানে। সো এখানে কিন্তু নেট কানেকশন না থাকলেও কিন্তু আপনার এখানে ইনস্টল হবে। সো ইনস্টল কিন্তু এখন হচ্ছে। সো একটু ওয়েট করতে হবে। আপনাদেরকে কিন্তু আজ আমি লাইভ প্রুফটা দেখিয়ে দিব। এই যে দেখছেন ইনস্টল হচ্ছে, দেখতেই পাচ্ছেন ইনস্টল করা হচ্ছে। সো এখানে সামান্য ওয়েট করতে হবে। এই যে ইনস্টল কিন্তু শেষ। এবার যে নিচে দেখতে পাচ্ছেন খুলুন নামে যে অপশান, বা আপনার যদি ইংরেজি করা থাকে তাহলে কিন্তু ওপেন নামে অপশান আসবে। সো আমি আপনাদের বোঝানোর সাথে বাংলা করে রাখছি। সো খুলুন নামে অপশানে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। সো আপনি এখানে এনজয় অপশানে ক্লিক করে দিবেন, জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে আপনার সামনে এরকম চলে আসবে। সো আপনি এখন এখানে সেটিংস নামে যে অপশান, এই অপশানটাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু সুইচ 3D mode এই অপশানটাই ক্লিক করে দিবেন। এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু লোডিং হবে। সো এই যে কিন্তু আপনার এ ভাই দৌড়ে দৌড় হচ্ছে কেন, এই সামনে লোড হয়ে যাবে। সো এবার কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এখানে ঠেলা দিলে এটা আসবে। সো এখানে ক্লিক করলে অনেকগুলো সিস্টেম কিন্তু চলে আসবে। সো এখানে কিন্তু আপনি যখন আপনি হোম বাটনে ক্লিক করবেন তখন কিন্তু এখানে দুটি অপশান আসবে, যেটা হচ্ছে আপনার ফোনের launcher আর এখানে নেক্সট launcher নামে যে অপশানটি থাকবে। সো এই যে নেক্সট launcher, এটার পর একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিয়ে সর্বদা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু চলে আসবে আর নোটিস। সো এখানে লেটারে ক্লিক করে দেবেন, ঠিক আছে, লেটারে ক্লিক করে দেবেন। সো ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম যে লঞ্চারটা রয়েছে সেই লঞ্চারটা কিন্তু চলে আসবে। সো এখানে কিন্তু আপনার অ্যাপ চলে আসবে, এখানে নট নাওতে ক্লিক করে দেবেন। অ্যাপ কিন্তু এরকম ঘোরালেই কিন্তু আপনার সামনে সিম্পলি কিন্তু অ্যাপগুলো চলে আসবে। সো আবার যখন আপনি হোমে বাটনে ক্লিক করবেন এটা কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে যেখানে কিন্তু আপনার শর্টকাট কি যে কল বাটনটা রয়েছে, shortcut key call button, so এই যে শর্টকাট কি কল বাটনটা কিন্তু এখানে রয়েছে। সো আপনি এরপর ক্লিক করলে কিন্তু আপনি ডিরেক্ট সরাসরি কল প্যাডে নিয়ে যাবে। সেরকম শর্টকাট কি কিন্তু রয়েছে, আপনি যদি এখানে ঘোরান, সো এখানে কিন্তু কিছু শর্টকাট অ্যাপও রয়েছে। সো আপনি যদি সব অ্যাপ পেতে চান সো এখান থেকেও কিন্তু আপনি পেতে পারেন। সো এই যে অপশানটা রয়েছে অপশানে ক্লিক করলে কিন্তু অটোই হয়ে যাবে। সো এই যে কিন্তু এখানে কিন্তু আপনার গুগল চলে আসছে, ঠিক আছে। সো আপনি এখানে ক্লিক করবেন, সিম্পলি যখন আপনার সকল অ্যাপের প্রয়োজন হবে সিম্পলি আপনি এই যে অনেকগুলো যে অপশান, এই অপশানটা ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে সব অ্যাপগুলো চলে আসবে। আর যদি আপনি এটাকে থেকে আবার আপনার স্যামসাং ইন্টারনেট যেতে চান তাহলে কিন্তু এই যে অ্যাপটা রয়েছে দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু অ্যাপটা চলে আসছে, নেক্সট launcher, এই অ্যাপটাকে কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। ডিলিট করলেই কিন্তু আপনার হয়ে যাবে। সো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজাতে ভুলবেন না। সো ধন্যবাদ।